আমার সকালটা শুরু হয় একটু দেরি করেই, কারণ মায়ের কাজ সেরে এসে তারপর আমাকে গাড়িতে বসিয়ে দেয়। তো মা বলছে কোথায় যাচ্ছ বাবা? আমি বললাম একটু বারান্দা থেকে ঘুরে আসি। তো মা বলল খাওয়া দাওয়া করে যাও, সকালকার ব্রেকফাস্টটা আরও কত বেলা করে করবে। তো আমি বলছি মা আসছি, এখনই আসবো। তো এদিকে দেখি আলনাটা একটু অগোছানো, তো একটু যতটা পারলাম গুছিয়ে দিলাম আর কি। শুভ সকাল বন্ধুরা, এস সাহার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে আমরা ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার আর এখন বাজে 10টা 2। নতুন দিন নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম। তো বন্ধুরা, এই যে সকালবেলা বারান্দায় আর গেলাম না, কারণ মা বারবার করে বলছে মায়ের কথাও রাখতে হবে, আর এত দেরি করে খাওয়াটাও ঠিক না। তো যাই বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে নিই। আর হ্যাঁ, পুরো ভিডিওটা দেখো, আজকে কিন্তু নতুন একটু কিছু দেখতে পাবে। তো এদিকে আমি বাড়িতে চলে আসলাম, এসে দেখি ভাই সোনার জন্য ভোগ বাড়ছে, মা ভোগ দেবে। তো মাকে বললাম মা মানে খাবারটা কোথায় আছে? তো মা বলছে বাবা টেবিলেই রেখেছি, তুমি কি নিতে পারবে? তো আমি বললাম হ্যাঁ মা পারবো। তো মায়ের সাথে একটু কথা বলে তারপরে ব্রেকফাস্টটা করে নিয়েছি আর কি। তারপরে ভাবলাম যে না বেশ গরম লাগছে, মা ঠাকুর ঘরে পুজো দিচ্ছে, বোন বসে আছে, যাই একটু বারান্দায়। তো এইদিকে জামাটা শুকোয়নি, তো এই যে বারান্দার তারেই মা মেলে দিয়েছে। আর আকাশটা না একটু মেঘলা মেঘলা হয়েছে জানো তো, আমার মনে হয় বৃষ্টি আসবে। তো বলতে না বলতেই ঝিমঝিম করে বৃষ্টি পড়া শুরু করে দিয়েছে, আর বেশ ভালোই লাগছে। কিন্তু একটু ভিতরে মানে টেনশন, মানে মনের মধ্যে টেনশন, বোন এখনই বেরোবে আর এরকম বৃষ্টি নামলো, কি হবে বলো তো, কিভাবে যাবে? আর একদিন বোন ভিজে গেছে, ছাতা নিয়ে গেলেও বোন যেহেতু গাড়িতে যায় আর হচ্ছে বাবা হেঁটে যায়, তো সেই জন্য গা ভিজেই যায়। তো চিন্তা ভাবনা করে আর কি করব, কিছু করারও নেই। তো চলো আমার ভাই সোনাকে তোমাদের একটু দেখিয়ে নিই। এই যে আমার ভাই সোনা, গরমের জন্য ভাই সোনা সুতির জামা পরেছে, এটা কিন্তু বানানো, হাতে বানানো। আর এই যে মা ফুল দিয়ে ভাই সোনাকে কত সুন্দর করে পুজো দিয়েছে। আর এই শুধু ভাই সোনার দিকে তাকালেই মনটা কিন্তু অনেকটাই ভালো লাগে। তো এইদিকে ঠাকুরগুলোকে দেখো, নয়নতারা, তারপরে সাদা ফুল। আর আজকে আর বলো না, মানে অনেকগুলো জবা ফুল ফুটেছে। তো মা মঙ্গলচণ্ডীর চরণে খুব সুন্দর করে ফুলগুলো দিয়ে পুজো দিয়েছে, বেশ ভালোই লাগছে তাই না? আর এদিকে বাবা ভোলানাথেরও মা পুজো দিয়ে দিয়েছে। তো অন্নভোগ দেওয়ার পরে মা পুরো ঘরটা ভালো করে মুছে নিচ্ছে। আর ঠাকুর ঘর যদি পরিষ্কার থাকে তাহলে দেখবে মনটাও কিন্তু অনেকটাই ভালো লাগে। নিজেরা যেমন থাকা যায় যাক, কিন্তু ঠাকুর ঘরকে যদি ভালো রাখা যায় নিজের মনটাই একদম আনন্দে ভরে ওঠে। তো সেই জন্য মা এইভাবে পুরো ঘরটা এখন মুছে নিচ্ছে। মুছে নিয়ে ওইদিকে আমাকে মা বলছে যে বাবা তোমাকে স্নানে দিয়ে আসবো, তো একটু কিছু খেয়ে নাও। তো আমি মাকে বললাম ঠিক আছে, তোমার কাজটা আগে তুমি শেষ করে তারপরে দেখি একটু খাওয়া, মানে সকালকার খাবার খেয়ে একটু স্নানে যাব। কারণ কয়েকদিন হয়ে গেল সকালকার ব্রেকফাস্টটা মানে তাড়াহুড়ো করে করা হচ্ছে, কিন্তু চা সেইভাবে খাওয়া মানে একটু ভালো করে খাওয়া হচ্ছে না, কারণ কেন জানি সময় পাচ্ছে না। তো সেই জন্যই আর কি সকালকার ভাবলাম যে বেশ খিদেও আছে, তো সেই জন্য। তো দেখো পুরো ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেল। তো মা ভাবলো পুরো ঘরটা যখন মুছেই নিয়েছি তাহলে ঘরগুলো একটু ঝাড়ু দিয়ে নিই, ঝাড়ু দিয়ে তারপরে তোমাকে বসিয়ে দিচ্ছি। তো আমি বললাম ঠিক আছে তাই করো। তো এই যে এদিকে মা পুরো ঘরটা ঝাড়ু দিয়েছে, মানে দিচ্ছে আর কি। আর আজকে তোমাদের রান্নাবান্নাটা শেয়ার করিনি, কারণ সোয়াবিন আলুর রসা তো প্রায় করে, তো সোয়াবিন আলুর রসা করেছে, আর পটল ভাজা করেছে, আর করলা ভাজা করেছে। তো এই হচ্ছে আজকের রান্না। তো সেই জন্য আর তোমাদের আর কি দেখাবো। আর এইদিকে দেখো সব কিছু রান্না এখানে রেখে দিয়েছে। আর ওপরের তাকটা দেখো, নিচের তাকটা দেখো, সব গোছানো আছে, বাটি গ্লাস এখানে রাখা হয়। আর ওপরেরটাতে তোমার হচ্ছে খাবারের কৌটো, এই যে তোমার হচ্ছে বিস্কিট, এগুলো না আর কি। তো এইদিকে মা রান্নাঘরের কিছু একটু মানে ঠাকুরের বাসন গুছিয়ে রেখে এসে মা আমাকে খেতে দিয়েছে। তো এই যে সোয়াবিন আলু দিয়ে রসা, সাথে একটু লেবু নিয়েছে। আমার তো খেতেই ইচ্ছে করে না, কেন জানি, খাবার দেখলে মনে হয় এই খাবারটা আমি কতক্ষণে মানে পুরো খেয়ে নিব তারপরে। আর পটল ভাজা আর একটু বেগুন না সরি করলা ভাজা। তো এদিকে বাবাকে বললাম, বাবা একটু খেয়ে নিল। আর হচ্ছে বাবা স্নান হয়ে গেছে, বাবা খেয়ে নিল। তো আমি মা তিনজন মিলেই একটু খাওয়া দাওয়া করলাম। আর বোন তো সেই সকালে খেয়েই চলে গেছে। তো পুরো টেবিলটা মা এখন পরিষ্কার করে নিচ্ছে। খাবারের পরে তোমার হচ্ছে টেবিলে যদি বাসন থাকে না, একদমই কিন্তু ভালো লাগে না, তাই না? কারণ দেখবে সব কিছু মানে কাজ করে যদি বসে থাকা যায় তাহলে বেশ ভালোই লাগে। তো সেই জন্য মা এই টেবিলটা মুছে নিচ্ছে। আর এই টেবিলে জলের বোতলগুলো রেখে দিয়েছে, মানে জল ভরতে হবে আর কি। তো সেই জন্য মা আবার গোছ করে রেখে দিল। তো আজকে মানে কয়েকদিন যাবৎ ঘরের কাজ করতে হচ্ছে, তো আজকে একটা মানে আজকে এই কাজটা করলেই পুরো কাজ কমপ্লিট হয়ে যাবে। তো তোমাদের মনে হচ্ছে না যে আজকে কী কাজ করবে? হ্যাঁ, তোমাদের বলবো। মা টেবিলটা মুছে ঠিক করে রেখে দিল, আর এখন মা বাসনগুলো মেজে নিচ্ছে। বাসনগুলো মেজে নিয়ে তারপরে তোমার হচ্ছে সেই কাজে হাত দেবে আর কি। তো সেই জন্য মাকে বললাম, মা বাসনটাই আগে মেজে নাও। আর সকালে দেখলে বৃষ্টি হয়েছে, সারাদিন আর বৃষ্টি দেখা পাওয়া যায়নি, কিন্তু আকাশটা একটু মেঘলা মেঘলা ছিল। মেঘলা থাকলে হবে কি, কেমন যেন একটা গুমুট গরম ভাব আর কি। মানে এত গরম পড়েছে, মানে ভালো লাগছে না। ভাবলাম বৃষ্টি হয়ে না জানি মানে ওয়েদারটা কতটা ঠান্ডা হবে, কিন্তু কই সেটা আর হলো না। তো মা এইদিকে বাসন মেজে তারপরে এই যে দেখো ভাই সোনা যে রান্না করেছে, গ্যাসটা একটু মুছে নিচ্ছে, কারণ এই গ্যাসটা পরিষ্কার করে রাখলে বেশ ভালো লাগে। আর ওইদিকে দুধ জাল দেওয়া হয়ে গেছে। সকালেই রান্নার সময় মা দুধটা জাল দিয়ে রেখে দেয়, গরমের দিন তো, না হলে দুধটা ছানা কেটে যেতে পারে, তো সেই জন্যই আর কি। তো এবার গ্যাস মোছার পরে মা পুরো ঘরটা একটু মুছে নিচ্ছে। আর ওই যে হাঁড়িটা দেখতে পাচ্ছ, ওই হাঁড়িতে তোমার হচ্ছে চাল ধোয়া জল এগুলো সব রেখে দেয়, কারণ বারবার করে উঠে সব কিছু মানে সিঙ্কে ফেলা খুব অসুবিধে হয়ে যায়, তো মা পরে ফেলে দেয় আর কি, ভালো হয়। আর ওইদিকে যে ড্রামগুলো দেখতে পাচ্ছ, একটু মুড়ি রাখা হয়, তো অনেক দিন আগেই নেওয়া হয়েছিল। আর দেখো পুরো রান্নাঘরটা পরিষ্কার করার পরে দেখতে যে কত ভালো লাগে, তাই না? গোছ গাছ করলে দেখতে অনেকটাই সুন্দর লাগে যে কোনো জিনিসই আর কি। এইদিকে মা সেই কাজে লেগে পড়েছে। এই যে আজকেই হচ্ছে তোমার এই কাজটা করলে আর কোনো কাজ নেই, বাড়তি কাজ নেই, মানে হয়ে গেল পুরো সব কাজ করা কমপ্লিট। মানে খুব যে পরিষ্কার করে করা সেটা তো হয়নি, ওই মানে মোটামুটি হিসাবে আর কি। সেটা হচ্ছে এই সিঁড়িটা তোমার হচ্ছে মা ঝাড়ু দিচ্ছে, সিঁড়িটা ঝাড়ু দিয়ে সিঁড়িটা মুছতে হবে। কিন্তু মাকে বলেছি, মা একদিনে তুমি করো না, পারবে না, কারণ একদিনে ঝাড়ু দেওয়া তারপরে সিঁড়ি মোছা অনেকটা কষ্টের ব্যাপার। তুমি আজকে ঝাড়ু দিলে কালকে হোক পরশু হোক সিঁড়িটা মানে মুছে দিও। তো মা বললো ঠিক আছে। আর মাকে না এত কাজ করতে দেখলে না নিজেরও কষ্ট হয় যে মা কত কষ্ট করে, মুখে না বলেও মানে আমি বুঝতে পারি যে মায়ের কষ্ট হয়, কিন্তু কি করব, কিছু তো করারও নেই, আমি তো করতেও পারবো না। তো মা এদিকে ঝাড়ু দিতে দিতে একটা বৌদি এসেছিলো, তো সেই বৌদির সাথে আবার একটু কথা বললাম। বাড়িতে কেউ আসলে একটু কথা না বললে কিন্তু একদমই ভালো লাগে না। আর আমাদের সিঁড়ির এখানে না তোমার হচ্ছে কোনো লাইট নেই, ওই জন্য না একটু কেমন যেন তার মধ্যে আকাশটা মেঘলার জন্য একটু অন্ধকার অন্ধকার। তো ওই যে বৌদিটা আসছে, তারপরে বৌদির সাথে কথা বলে বৌদি চলেও গেছে। তো এইদিকে মা দেখো ঝাড়ু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো বৌদি আসছিলোর জন্য ঝাড়ুটা বন্ধ রেখে তারপরে একটু কথা বলে তারপরে আবার মা শুরু করেছে। তো এটা হচ্ছে ঝাড়ুটা দেওয়া হয়ে গেল। তো এই দেখো কত নোংরা পড়েছে, রোজ রোজ তো আর করতে পারে না, কারণ সিঁড়িতে ওঠা নামা রোজ রোজ ঝাড়ু দেওয়াও সম্ভব না। আর সেই জন্য মা এই যে এই ঝাড়ুটা দিয়ে না, ঝাড়ু দিলে না খুব সুন্দর মানে নোংরা চলে আসে আর কি। তো সেই জন্য হচ্ছে মা এটা দিয়ে ইয়ে করলো, মানে নোংরাগুলো নিয়ে আসলো। আর মাকে বললাম মা এই যে পাপোশটাও মা এখানে দিয়ে দিল, এটা না অনেক দিন হয়ে গেছে নেওয়া হয়েছিল। তো মা এই যে এটা নিয়ে আসলো, এটার উপরে সব নোংরাগুলো তুলে তোমার বাইরে ফেলে দেবে। তো বেশ ভালোই হয়, কারণ ঝাড়ু দিয়ে বাইরে নিয়ে যেতে হয়। তো সেই জন্য মাকে বললাম মা একদম তুমি নিয়ে যাও। আর এইদিকে দেখো আমার বোন আজকে সাজুগুজু করেছে, একটু আগেই তাড়াহুড়ো করে কাজে থেকে এলো, এসে সাজুগুজু করেছে। কেমন লাগছে জানিও, আমার তো বেশ ভালোই লাগে বোন সাজুগুজু করলে। তো তোমাদের তো দেখিয়েছিলাম, তো এ দেখো আবার একটু দেখিয়ে নিচ্ছি, আমার ভীষণ ভালো লাগছে দেখতে।
বিকেলবেলা বেশ কিছুক্ষণ একটু বারান্দায় গিয়ে একাই বসেছিলাম, তারপরে ঘরে আসলাম। আর বোন একটু সাজুগুজু করেছে কেন? হ্যাঁ তোমাদের বলবো, সবই বলবো। দুটো পিসি এসেছিলো, পিসিদের সাথে একটু গল্প করলাম। তারপরে এখন ভাবলাম যে একটু বিছানাতে উঠবো, কারণ অনেকক্ষণ বসে আছি, বেশিক্ষণ তো আমি বসে থাকতে পারি না, খুব কষ্ট হয়। তো সেই জন্য মাকে বলবো তোমার হচ্ছে বিছানাতে উঠিয়ে দিবে আমাকে আর কি। তো মা রান্নাঘরে কাজ করছে, তো সারাটা দিন তো কাজকর্ম আছেই। আর কালকে রাত্রে জানো লাইন চলে গেছিলো, এত গরমের মধ্যে যদি লাইন না থাকে মানে আরও কষ্ট। তো আজকে মানে কি বলো তো দুপুরে গিয়েছিল, তো এ বেলাটা আবার আছে, তো সেই জন্যই হচ্ছে ভাবলাম যে না এখন দুপুরবেলা সেই জন্য একটু গাড়িতেও বসে থাকতে বেশি হয়েছে, তো ভাবলাম এখন যখন আছে তাহলে একটু বিছানাতে উঠি। তো মা একটু বিছানাতে উঠিয়ে দিও।
শুভ সন্ধ্যা বন্ধুরা, সন্ধ্যাবেলা বসলাম, তো মা খাবার দাবার নিয়ে এসেছে, তোমাদের দেখাচ্ছি দাঁড়াও। আর বাহিরে না ভীষণই একটু হাওয়া মানে উঠেছে, কিন্তু বারান্দায় যাওয়ার সময় পাইনি। পায়ের কাজ করলাম, তারপরে গাড়িতে বসলাম, প্রণাম করলাম, তারপরে ঘরে এসে দেখি মা সন্ধ্যাবেলার মানে আজকে অনেকটাই দেরি হয়ে গেছে। কারণ ওই যে তোমাদেরকে বললাম পিসি এসেছিলো, দুই পিসির সাথে একটু গল্প করতে করতে আজকে একটু দেরি হয়ে গেছে। তো কী করব, কিছু করারও নেই। মা ভাই সোনাকে পুজো দিয়ে শয়ন দিয়ে এসে তারপরে তো আমরা সন্ধ্যাবেলা টিফিনটা করি, তো সেই জন্য মা এখন খাবার দাবারগুলো নিয়ে এসেছে, তো এখন খাওয়া দাওয়াটা করি। তো চলো তোমাদের একটু দেখিয়ে নিই। এই যে দেখো বোন আর এই যে মা।
সবাই মিলে। আর এই যে আমাদের সন্ধ্যাবেলার টিফিন, চা বিস্কিট আর মুড়ি। তো এই হচ্ছে আমাদের সন্ধ্যাবেলার খাওয়া দাওয়া। আর আমার বোন কেন সাজুগুজু করেছিল সেটা খাওয়া দাওয়াটা করে, মানে সন্ধ্যাবেলার টিফিনটা করে তারপরে তোমাদেরকে বলছি, না হলে না চা ঠান্ডা হয়ে যাবে। অলরেডি অনেকক্ষণ আগে করে নিয়ে এসেছে, আমি যেহেতু প্রণাম করতে গিয়েছিলাম তো সেই জন্য চা একদম মানে অলরেডি ঠান্ডা হয়েই গেছে। তো খাওয়া দাওয়াটা করে নিই, ঠিক আছে? আর এই যে বোনও খাচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেল, ভাবলাম একটু বারান্দায় যাই, কিন্তু এখন আর যাবো না। জানো রাত্রের খাবার পর আমি কি করি, রাত্রের খাবার পরে যেহেতু আমি হাঁটা চলাফেরা করতে পারি না, সারাদিন আমাকে গাড়িতেই বসে থাকতে হয়, তো আমি হচ্ছে এই ঘর ওই ঘর, তারপরে একটু বারান্দায় মানে ঘুরে আসি। তাহলে কি বলো তো আমার নড়াচড়াটাও হয়, আর খাবার পরে একটু নড়াচড়া করা তো ভালোই শরীরের দিক দিয়ে। তো সেই জন্যই আর কি এগুলো করে তারপরে বিছানাতে মা আমাকেও উঠিয়ে দেয় আর কি। আর বোন তো তোমার হচ্ছে মশারি টাঙানো এগুলো সব কিছু রেডি করেই রাখে বোন। আর হচ্ছে তোমাদের আর একটা কথা বলবো, সেটা তোমরা একটু গেস করবে, ঠিক আছে? আজকে বোন সাজুগুজু করেছিল, বোনের কি নতুন করে দ্বিতীয় সম্বন্ধে এলো? মানে প্রথমবার তো এসেছিলো তোমরা দেখলেই, ঠিক আছে? প্রথমবার মানে আসছিল, এবার কি তাহলে দ্বিতীয়বার আসলো দেখতে ছেলে বাড়ি থেকে? মানে দ্বিতীয়বার ছেলে বাড়ি থেকে বোনকে দেখতে আসলো। আচ্ছা, এটা তোমরা আমাকে আজকে মানে তোমাদেরকে আমি জানিয়ে দিলাম, মানে আসছে কি না এটা তোমরা আমাকে কমেন্ট করে জানাবে। দেখবো যে আমার পরিবারের আমাদেরকে কতটা ভালোবাসে আর তোমাদের কথাটা মানে ঠিক হয় কি না, এটা আমি কালকে তোমাদের ফুল জানিয়ে দিব, ঠিক আছে? আজকে বোনের সাজুগুজু করার কারণটা কি, বোন হঠাৎ করে কাজে থেকে এসে এত সাজুগুজু করলো কেন, মানে ডিটেলস আমি সব কিছু তোমাদেরকে কালকে বলবো। আর হচ্ছে এখন তো কোনো কাজ নেই, এখন আর কী কাজ করব, এখন মা আমাকে একটু বিছানাতে উঠিয়ে দেবে, একটু শুয়েই থাকবো। তারপরে আবার রাত্রি যখন মানে রাত্রের খাবার যখন খাবো তখন আবার একটু গাড়িতে বসিয়ে দেবে, রাত্রে খাওয়া দাওয়া করলেই হয়ে যাবে, মানে কাজ এই হচ্ছে কাজ। তো ওই জন্য আর ভিডিওটা আর বেশি বড় করছি না। আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর একটা সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসছি। আর হ্যাঁ, আর একটা কথা, সেটা হচ্ছে পুরো ভিডিও তোমরা দেখতে থাকো, নতুন নতুন কিছু দেখতে পাবে, এটুকুন বলছি। আর আমি তো খুবই খুশি, আমার মুখটা দেখেই তোমরা বুঝতে পারছো। তো ভালো থেকো।